বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আড়ংয়ের তাঁত কোয়ালিটির কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, একদমই অফার প্রাইসে থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু হচ্ছে উইন্টারের জন্য স্পেশাল, কারণ এই তাঁত কটনগুলো কিন্তু একটু ভারী হয়। যারা হচ্ছে এগুলো আগে ইউজ করছেন ওনাদের জানাই আছে। তো উইন্টারের জন্য হচ্ছে কিন্তু একদম আদর্শ একটা কালেকশন এগুলো। তো এই হচ্ছে একটা ডিজাইন, আমি অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। অনেকগুলো ডিজাইন আছে। তো এটা হচ্ছে ইয়েলো কালারের উপরে খুব সুন্দর স্কিন প্রিন্ট প্রসেস করা আছে। সালোয়ারগুলো সবগুলো কিন্তু হচ্ছে আপনার সলিডে থাকবে। আর ওড়নাগুলো হচ্ছে এত এত সুন্দর, এরকম হচ্ছে তাঁতের ইসে করা আছে, সিকোয়েন্স করা আছে এবং তাঁতের উপরে সম্পূর্ণ, ঠিক আছে? এই যে সিকোয়েন্সগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই একটা, এই যে এরকম সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে? তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন আপনারা। আমি এক এক করে আপনাদেরকে দেখাই দিতেছি, একটা ডিটেলসে দেখাই দিলাম, এখন আমি বাদ বাকি ইয়েগুলো আছে, ডিজাইনগুলো আছে, এক এক করে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? তারপরে হচ্ছে রেডের সাথে হচ্ছে খুব সুন্দর অ্যাশ আসবে, হ্যাঁ দেখেন, এটাও খুব চমৎকার। আর আমাদের স্ক্রিন প্রিন্টগুলো কিন্তু উঠবে না, আমি আবারও বলতেছি আপনাদেরকে, আমাদের স্ক্রিন প্রিন্টগুলো উঠবে না। এগুলো হচ্ছে সম্পূর্ণ রাবার পেস্ট স্ক্রিনে করা আছে। আর রাবার পেস্ট স্ক্রিনের গুলো হয় কি, আপনার ব্লেড দিয়ে চাচলে হচ্ছে আপনার কাপড় ছেড়ে আসে, কিন্তু ইসেগুলো স্ক্রিনগুলো নষ্ট হয় না, ঠিক আছে? এটা হচ্ছে গোলাপের মধ্যে, যে এখানে রোজ ফ্লাওয়ার দেওয়া আছে স্ক্রিন প্রিন্টটা। আর প্রতিটা ওড়নায় কিন্তু খুব সুন্দর করে যেরকম খুব চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। একটা আমি ডিটেলস আপনাদেরকে দেখাই দিচ্ছি, যাদের ভালো লাগে যেভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু দূর থেকে দেখাই দিতেছি। এই যে এই দেখেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইয়েলো অরেঞ্জের মধ্যে, উইন্টারের জন্য ম্যাটেরিয়ালটা খুবই সময় উপযোগী এটা, যেহেতু এটা একটু ভারী ম্যাটেরিয়াল, এটা থিকনেসটা একটু মোটা। তো আপনারা যারা হচ্ছে শীতের জন্য একটু ভারী কাপড় চাচ্ছেন আপনারা নিয়ে নিতে পারেন এটা। তারপরে হচ্ছে আর একটা মাস্টার কালার, মাস্টারের সাথে হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, এই দেখেন। আর একদম একটা রিজনেবল হোলসেল প্রাইস থেকেও কম পাবেন আপনারা আজকে। এর আগে কখনো এই প্রোডাক্ট এই প্রাইসে দেওয়া হয় নাই, একদম অফার প্রাইসে পাবেন, একদম অফার প্রাইসে। এই দেখেন, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসটা মেনশন করে দিতেছি। প্রাইস পড়বে একদম 600 টাকা, এটা একদম অফার প্রাইস। এখানে রিটেল হোলসেল কোনো কথা হবে না, সিস্টেম নাই কোনো, যা আছে একদম অফারে, ঠিক আছে? অফারের সাথে রিটেল বা হচ্ছে হোলসেলের কোনো সম্পর্ক থাকে না। তো যারা হচ্ছে নিতে চান অবশ্যই আপনাদের নাম, ফোন নাম্বার সহ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? আমাদের নাম্বারটা উপরে দেওয়া আছে স্ক্রিনে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। দেখেন প্রতিটা প্রোডাক্টের প্রসেসগুলো দেখেন, এই যে, ঠিক আছে? যারা হচ্ছে অনলাইন নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা হচ্ছে আপনার এই যে দেখেন, যারা হচ্ছে সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষের দিকে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপরে বলে দিচ্ছি, এটা Dhaka new market area, এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকার অপোজিট সুবাস্তু অ্যারোমার পাশেই গ্রিন স্মরণিকা মার্কেট, ঠিক আছে? দেখেন প্রতিটা কালার খুবই সুন্দর, যাদের ভালো লাগে সাথে সাথে নিয়ে নিতে পারেন। আর হাতের কাপড় কিন্তু সাইড থেকেই আসবে। আর আপনাদের সালোয়ারগুলো হচ্ছে 2.5 গজ দেওয়া আছে, ওড়নাগুলো 5 হাত আছে ঝোল সহ, এই যে, এবং খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অনলাইনে নেওয়ার জন্য, একদম ঘরে বসে থেকে নেওয়ার জন্য, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এই যে ফার্স্ট এটা ছিল অরেঞ্জ, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে মাস্টার কন্ট্রাস্ট, ব্ল্যাকের সাথে মাস্টার কন্ট্রাস্ট, ঠিক আছে? এ হচ্ছে আরেকটা কালার। আর এগুলো অফারে দেওয়ার মূল কারণ হচ্ছে এগুলো কিন্তু আমাদের কাছে স্টক হচ্ছে লিমিটেড আছে, ঠিক আছে? যাতে ভালো লাগে আপনারা তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু আপনার অনেক হিউজ কালার বা হচ্ছে সেট মিলানো নাই, যার জন্য অফার পেয়ে যেতেছেন। এর আগে কখনোই এই প্রাইসে এই ড্রেস ছিল না, আমি আগের প্রাইসটা মেনশন করতেছি না। একদম হচ্ছে রিজনেবল যে প্রাইসটা আছে তার থেকেও কমে পাচ্ছেন, ঠিক আছে? তার থেকেও কমে পাচ্ছেন একদম অফার প্রাইসে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এই যে এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এটার ওড়নাটা আরো বেশি চমৎকার, দেখেন, ঠিক আছে? এটার ওড়নাটা আরো বেশি চমৎকার, অল ওভার প্রিন্ট করা, অল ওভার প্রিন্ট করা। এটা হচ্ছে আঙ্গুর কালার, সাথে হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট, লাক্স গোলাপি যেটাকে বলি, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো, ইয়েলোর সাথে এখানে আপনার অনেকটা সুন্দর করে ওড়নাটা দেওয়া আছে, লাইট জলপাই, দেন হচ্ছে আপনার ইয়েলো কন্ট্রাস্টে। এ হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হোয়াইটের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট। এটা আবার ওড়নার মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা ছিল আঁচলে। এ হচ্ছে আরেকটা, এই যে যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন দয়া করে, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে, আমরাও সঠিক যে ইসেটা আছে এটা বুঝে নিতে সুবিধা হবে, ঠিক আছে? এটা হচ্ছে এই যে কালোর মধ্যে, তারপর হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে রেড কালার। আরেকটা বিষয় হচ্ছে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা কল দেন সেক্ষেত্রে ভিডিও করে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা এত এত পপুলার, যার কারণে হচ্ছে এই ডিজাইনটাতে অনেকগুলো কালার করা হয়েছে। আর এটার মধ্যে যেহেতু অনেক বেশি কালার, আমি সবগুলো ড্রেস খুলবো না, আমি চাই না সবার সময় নষ্ট করতে, অনেকে আসলে বড় ভিডিও দিলে বিরক্ত হন, যার কারণে আমি সিম্পলের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, আঁচলটা খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে এবং অল ওভার সিকোয়েন্স করা আছে, ছিটানো হালকা ভাবে। তারপর হচ্ছে একে একে আমি আপনাদেরকে কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিতেছি, যাদের ভালো লাগে এইভাবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, এইভাবে স্ক্রিনশট গুলো নিয়ে নেবেন। আমি একে একে সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন এটার মধ্যে যে কালার গুলো আছে সেম ডিজাইন হবে, শুধু কালার গুলো চেঞ্জ হবে। একে একে সবগুলো কালার আমি আপনাদেরকে দেখাইতেছি। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় ভিডিও কল দিলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের সুবিধার জন্য কিন্তু ভাইয়া যে সাইডটি থেকে আপনাদেরকে কাপড় সরাই দেখাই দিতেছে নিচের কন্ট্রাস্ট গুলো, এই যে, ঠিক আছে? এই যে একদম এইভাবে একটু বেশি করে দেখাতেন তাহলে ওনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ ঠিক আছে।
এখান থেকে আপনার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যদি আপনাদের আরো সমস্যা হয় বুঝতে, তাহলে হচ্ছে ডিটেলসে জানার জন্য ভিডিও কল দেখতে পারেন, বা আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা চাইলে ছবি দেখেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকের কালেকশন। আর প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, মাত্র মাত্র 600, 600, 600, একদম অফার প্রাইস, মিস করবেন না, ঠিক আছে? তো যারা সবাই ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।